বিয়া করছেন 10-12 বছর হয়ে গেছে, 15 বছর হয়ে গেছে, একটা সন্তান লাভ করতে পারতেছেন না, সন্তানের জন্য হাহাকার করছেন, সেই ভাইদেরকে বলবো মাত্র 3 মাস প্রতি মাসে 7 দিন করে ওষুধটা খাওয়াবেন, ইনশাল্লাহ তাআলা আপনার মনের আশা পূর্ণ হবে, আপনি বাবা হবেন, আপনার স্ত্রী মা হবে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভাইজানেরা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ কৃপায় আমরা অনেক ভালো আছি। তো আপনারা কি, আপনি ভালো আছেন?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে, খুব ভালো আছি। আপনার দোয়া করবেন যেন আল্লাহ পাক ভালো রাখে।
তো আপনার কাছে আজকে আরেকটি নতুন ভিডিওতে আসার কারণ হলো, আমাদের অনেক মানুষের মনের একটা আকাঙ্ক্ষা থাকে। আকাঙ্ক্ষা বলতে আমাদের বাংলায় এটা প্রযোজ্য, বহির্বিশ্বে এটা প্রযোজ্য না। যেমন আপনার মনে করেন, দেখা যায় যে 100 ফ্যামিলি থাকলে তার ভিতরে 10টা ফ্যামিলি হয়তো এরকম হয়। তো 10টা ফ্যামিলি যে হয়, এটাও অনেক দুঃখজনক একটা ব্যাপার। যেমন অনেক মারা আছে, অনেক মা ও বোনেরা আছে, তারা বিবাহর 5 বছর 10 বছর চলে গেছে, অতিক্রম হয়ে যায়, তবু তারা মা হতে পারে না। এই সমস্যার কারণে দেখা যায় অনেক ফ্যামিলিতে ঝগড়া, অনেকের ডিভোর্স হয়ে যায়, ডিভোর্স হয়ে অনেকে করে মারা যায়। তো বিভিন্ন ধরনের সমস্যা হয়। তো এইটার কোনো যদি থিওরি আপনার কাছে থাকতো, তবে আমার মনে হয় ওই সকল মা বোনদের হয়তো উপকারে আসতে পারে।
ধন্যবাদ আপনাকে। এই প্রশ্নটা আসলে অত্যন্ত গভীর একটা প্রশ্ন, খুব গুরুত্বপূর্ণ, এটা আবেগের প্রশ্ন, এটা বংশ রক্ষার একটা প্রশ্ন।
হুম
যে অনেক ভাইয়েরা রয়েছে যাদের মনে বিশাল কষ্ট যে বিয়ে করলাম 5-7 বছর হয়ে গেল, আল্লাহ পাক একটা সন্তান আমাদেরকে দিচ্ছে না। তো আসলে আপনার স্ত্রীর বা আপনার কোনো সমস্যা রয়েছে কিনা সেটা ডাক্তারদেরকে দিয়ে পরীক্ষা করা উচিত। তো আমি লোকমান হাকিমের টোটকা পদ্ধতি দ্বারায় আমি আজকে আপনাদেরকে একটা ঔষধি বলে দিব, যে ঔষধিটা আপনি প্রতি মাসে যখন আপনার স্ত্রীর পায়েস নেফাসটা হবে, মানে মাসিক হবে, তখন যেদিন থেকে হবে সেদিন থেকে 7 দিন এরকম 3 মাস খাওয়াবেন। 3 মাসের ভিতরে ইনশাআল্লাহ তাআলা আপনার স্ত্রীর গর্ভে সন্তান ধারণ করবে। আল্লাহর রহমত, এটা আল্লাহর গাছের গুণ ক্ষমতা। আজ থেকে আপনি সমস্ত টেনশন বাদ দেন।
ওই যে আমার এক ভাই এসেছিল, আইনাল ভাই, যার বাড়ি টাঙ্গাইলে। উনি অনেক ডাক্তার, অনেক কবিরাজ, অনেক কিছু করে উনি আশাটা একবারে ছেড়ে দিয়েছে। সেই ভাইকে আমি বলে দিয়েছি যে এই ওষুধটা আপনি 3 মাস খাওয়ান। তো 3 মাসের ভিতরে উনি আমার কাছে এসে বলছে যে ইনশাল্লাহ তাআলা আল্লাহ সুফল দিয়েছে। তো সেই ওষুধটাই আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এই ওষুধটা আপনারা কিভাবে খাবেন? যখন যেদিন আপনার স্ত্রীর মেন্স হবে সেদিন সকালবেলা ঘুম থেকে উঠে আপনার ওই যে আপনার চাল থেকে যে পানি পড়ে, বিষয়টা বুঝতে পারছেন কি? চাল থেকে এই পানি পড়ে, এই জায়গাটার নাম জানি কি বলে, চাল থেকে আইয়া পানিটা নিচে মাটিতে পড়ে,
বারান্দা বলে।
বারান্দার সাইডে যে উঠোনে যে পানিটা পড়ে চাল থেকে, ঠিক ওই এর সোজা নিচে যেখানে চাল থেকে পানিটা নিচে পড়ে, ঠিক ওই নিচে দাঁড়িয়ে ওনার মাথায় 3 চোল বলতে পারেন, 3 মগ পানি ঢালতে হবে। সকালবেলা ঘুম থেকে উঠে 3 মগ পানি ঢালবে। পানি ঢালার পরে উনি এই ওষুধটা এই ভিজা কাপড়ে ওষুধটা খাইতে হবে। বিষয়টা বুঝাইতে পারছি?
হুম
এরকম 7 দিন, প্রথম মাসে 7 দিন, পরের মাসে 7 দিন, তার পরের মাসে 7 দিন, এই 3 মাস খাইলে আল্লাহ পাক অবশ্যই অবশ্যই আপনাকে সন্তান দেবে। তো তার মধ্যে আপনাদেরকে একটা মন্ত্র পাঠ করতে হবে। মন্ত্রটা হয়েছে সালামুন আলা নহিন ফিল আলামিন। এই মন্ত্রটা আপনারা স্বামী স্ত্রী দুইজন সবসময় পাঠ করবেন। এই মন্ত্রটা ইব্রাহিম নবী পাঠ করতেন। উনি কিন্তু বিয়ে শাদীর পর অনেক দিন ওনার সন্তান ছিল না।
হুম হুম 90, প্রায় 90 বছর বয়স হওয়ার পরে তারা সন্তান লাভ করেছে।
হ্যাঁ, উনি বহুদিন সন্তান ছাড়া ছিল, কিন্তু উনি আশা ছাড়ে নাই। আমরাও আশা ছাড়ব না। আমরা এই মন্ত্রটা পাঠ করব, সালামুন আলা নুহিন ফিল আলামিন। এই শব্দটা আমরা সবসময় পাঠ করব স্বামী স্ত্রী দুজনেই। তো এখানে আমরা আরেকটা কথা অ্যাড করি যে আমরা যখন যেদিন এই ওষুধ খাওয়ার 7 দিন পর, আমাদের নেফাসের পর যেদিন আমরা স্ত্রী সহবাসে যাব, সেদিন আমরা একটা বিছনায় দুইজন একসাথে 2 রাকাত নামাজ পড়ব, নফল নামাজ। 2 রাকাত নফল নামাজ পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করবো, হে আল্লাহ তুমি আমাদেরকে একটা সন্তান দাও। দেখেন আমাদের বাংলাদেশের কিছু কথা আছে যে যদি কারো সন্তান না হয়, কেউ এই মানুষটাকে দেখলে নাকি বলে যে আমার এই আজকে অশান্তি হলো, হ্যাঁ কুযাত্রা হলো।
প্রজাত্তারা।
অনেকেই বলে যে আটকুরে, অনেকে বলে বাঞ্জা নারী।
বাঞ্জা নারী।
এই যে একটা কুসংস্কার, এই কুসংস্কার থেকে আমরা বেরিয়ে আসব। আর আপনি আজকে থেকে কোনো টেনশন করবেন না। আজকে থেকে আপনি আশা রাখেন আল্লাহ পাক আপনাকে সন্তান অবশ্য অবশ্যই দেবে। এই জিনিসটা হয়েছে আমাদের যে ডালিম গাছ রয়েছে, আমরা প্রত্যেকেই ডালিম গাছ চিনি, কিন্তু ডালিম গাছের মধ্যে কিন্তু একটা ব্যাপার আছে। একটা আছে বেদানা গাছ, আর একটা আছে ডালিম গাছ, ঠিক কিনা? তো এই যে ডালিম গাছ, যেটা এত বড় ফল হয় না, ছোট ছোট ফল হয়।
ছোট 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 বেশি হয় স্বাদও।
হ্যাঁ হ্যাঁ। তো এই যে ডালিম, যেটা অরিজিনালি ডালিম, সেই ডালিমটার যখন ফুল ফুটবে, ফুল ফুটার পরে একটা ছোট ডালিম ধরে না, কচিটা, এই কচি ডালিমটা আপনারা নেবেন, নিয়ে ফুলসহ, ফুলটা রয়ে গেছে, ফুলসহ নেবেন, নিয়ে এটাকে রস করবেন।
ফুল সহ।
রস করে এই রসটা সকালে যে নিয়মে বলে দিছি, ভিজা কাপড়ে আপনারা ওই জায়গায় দাঁড়িয়ে, যে জায়গায় পানিটা ঢালছেন ওই জায়গায় দাঁড়িয়ে আপনারা এটা সেবন করবেন। সেবন করার সময় আল্লাহর কাছে চাওয়া পাওয়াটা রাখবেন। ঠিক এইভাবে 7 দিনে 7টা ফল রস করে আপনারা খাবেন। ঠিক পরের মাসে আবার যখন শুরু হবে আবার এভাবে খাবেন। তো যদি কারো মাসিকের সমস্যা থাকে, যে 2 দিন, 1 দিন, 3 দিন, বা কালো রক্ত, যে বাধক ব্যথা, সেই জন্য হচ্ছে না, তাহলে তারা কি করবেন, যে চিকন চিকন দুবলা ঘাস রয়েছে, চিকন দুবলা ঘাস, একদম চিকন চিকন পাতা হয়, এখানে যদি থাকে আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দেখেন, দেখা যায় ক্যামেরায় এই দুবলা গাছটা, এই যে দুবলা ঘাস, এই দুবলা ঘাস আপনারা সন্ধ্যায় এতটি পরিমাণ উঠাইবেন। দুবলা ঘাস উঠিয়ে এটাকে রস করে সকালে খালি পেটে এই রসটা খাবেন এক মাস। এক মাস খাইলে আপনার এই মাসিকের সময় কালো রক্ত আসবে না, পরিষ্কার রক্ত আসবে। এক মাস, ঠিক এক মাস খাবেন প্রতিদিন, ভুল করবেন না, কেননা বিনা পয়সায় তো ভুল হয়ে যেতে পারে। ভুল করবেন না, একদম রক্তটা টকটকে হয়ে যাবে, বাদক ব্যথা থাকবে না, কালো রক্ত থাকবে না। যাদের ফায়াজ নেপাতের সময় ব্যথা হয় অতিরিক্ত, ব্যথাও থাকবে না ইনশাল্লাহ তাআলা। তো আপনারা আশা করছি সুন্দরভাবে বুঝতে পেরেছেন। এই ভিডিওটাও আপনারা একটু শেয়ার করে দিবেন, কারণ কে কোথায় দুঃখী রয়েছে, কার সন্তান নাই, তারা যদি পেয়ে যায় তাহলে আপনার জন্য দোয়া করবে, আপনি একটু উপকার করলেন। আল্লাহ তাআলা এই গাছের গুণ ক্ষমতায় দিক, আল্লাহ সন্তান দিক, যারা নিঃসন্তান রয়েছে তাদেরকে আল্লাহ সন্তান দিক, এই কামনা করে আপনি ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। তো ধন্যবাদ সবাইকে। আজকে এ পর্যন্ত। যদি বেঁচে থাকি অবশ্যই কোনো না কোনো দিন সাক্ষাৎ হয়ে যেতে পারে আপনার সাথে, যেহেতু পৃথিবী গোল। আর এমনিতে অবশ্যই অন্যান্য ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা করে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।